আসসালামু আলাইকুম। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আছি Bangladeshi vlogger Akhimoni, Narayanganj থেকে। কাছে এবং দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। কাছে এবং দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাইকে জানাই ঈদ মোবারক। ঈদের দিনটি সবার ভালো কাটুক, সবার পরিবারের সাথে কাটুক, এই দোয়াই করি। প্রত্যেকটা মানুষ যেন খুশিতে ঈদটা উদযাপন করতে পারে। জীবনে চাওয়া না পাওয়া সব ব্যথা বেদনা ভুলে আজকের দিনটি যেন আমরা মন খুলে উদযাপন করতে পারি। তো আমাদের গৃহিণীদের সব দিনগুলাই কিন্তু সমান, ঈদের দিন হোক আর অন্যান্য দিন হোক, আমাদের কিন্তু কাজকর্ম করতে হবে। এই তো সকালবেলা উঠে গেছি, সকাল উঠে আগে উঠানটা পরিষ্কার করে নিচ্ছি। মেয়েদের বিয়ের পর বাবার বাড়িতে যাওয়া যেমন বিশাল ভাগ্যের ব্যাপার হয়ে যায়, চাইলেও মেয়েরা কিন্তু যখন তখন বাবার বাড়িতে যেতেও পারে না, আবার দেখা যাচ্ছে তারা ঈদ উদযাপনও করতে পারে না। মনটা ছটফট করে যে আগের মতন বাবা মায়ের সাথে ভাই বোনের সাথে ঈদ উদযাপন করি, কিন্তু সেই সময়টা কিন্তু আমাদের মেয়েদের সবার ভাগ্যে হয়ে ওঠে না। প্রত্যেকটা বাবা মায়ের কাছে কিন্তু তার সন্তান অনেক দামি। সন্তান যতই বড় হয়ে যাক না কেন, যতই বয়স হয়ে যাক না কেন, তারা কিন্তু সেই আগে ছোটবেলার চোখেই দেখে। আলহামদুলিল্লাহ, এবারের ঈদটা আমি আমার বাবার বাড়িতে করব। আল্লাহ আমার মনের আশাটা পূর্ণ করছেন। গতবার শ্বশুর বাড়িতে ছিলাম, তো ঈদের দিন এত পরিমাণ খারাপ লাগছে, যেহেতু বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি অনেকটা দূরত্বে। যখন আমার বাবা মা ফোন দিয়ে ঈদের শুভেচ্ছা দিচ্ছিল, যেন আমার কলিজাটা ফেটে যাচ্ছিল তাদেরকে দেখার জন্য, দেখতে পারি নাই। তবে এবার হাজব্যান্ডকে বলেই দিছি যে আমি আমার বাবার বাড়িতে ঈদ করব, যেহেতু গত বছর আমি তোমাদের বাড়িতে ঈদ করছি, এবারের ঈদটা আমি আমার বাবার বাড়িতেই করব। যতদিন বাবা মা বেঁচে থাকবে ততদিনে বাবার বাড়ি বাবার বাড়ি বলতে পারবো। যেদিন আমার বাবা মা থাকবে না সেদিন আমার বাবার বাড়িও থাকবে না। বাবার বাড়িতে যাওয়ার সময় নাকি মেয়েরা লাফিয়ে লাফিয়ে চলে, আর শ্বশুর বাড়িতে যাওয়ার সময় নাকি পা টিপে টিপে চলে। এই কথাটা আমার মা সবসময় বল, কথাটা যে একদম সত্যি এখন বিশ্বাস করতেছি। তখন শুধু হাসতাম যে কি বলে, কিন্তু এখন সেই কথাটা হাড়ে হাড়ে টের পাচ্ছি। তো আব্বু কিন্তু গরু কিনে নিয়ে আসছে, তার নাতি নাতনিরা দেখবে বলে বারে বারে ফোন দিচ্ছিল। তো সকালে নাস্তা বানিয়ে তারপর তাড়াতাড়ি চলে আসলাম বাবার বাড়িতে গরু দেখার জন্য। এটা ছিল চাঁদ রাতের ভিডিও। আমার ছেলে গরু দেখে তো ভীষণ খুশি, আর গরুটা এত বেশি শান্ত ছিল যে ওকে হাত দিয়ে ধরতেছিলাম, ও কোনো কিছুই বলতেছিল না, একটা গুতাও দিচ্ছিল না। তো পরে আমি কেউ একটু আদর করে দিলাম।
এই তো এখানে আমরা সব পরিবারের সবাই একসাথে চা খাচ্ছি, অনেক বেশি গল্প, হাসাহাসি, মজা, তার সাথে কিন্তু চাটা বেশ ভালো জমে উঠেছে। তো ঈদের দিন আমাদের বাড়িতে অনেক অনেক মানুষ থাকে, সবাই মিলে আমরা অনেক বেশি মজা করি। তো ছোটোবেলায় কিন্তু আমরাও নানু বাসায় দাদু বাসায় গিয়ে এভাবে মজা করতাম, সব ভাই বোনেরা একসাথে খেলাধুলা করতাম, তো একসাথে গল্পগুজব করতাম। এখন আমার বাচ্চারা সেই জিনিসটা অনুভব করতেছে। ওরাও যখন একদিন বড় হয়ে যাবে তখন এই দিনের কথাগুলো গল্প করবে। তো আমি, আমার আম্মু, ভাবি, আমার বোন সবাই মিলে একসাথে গল্প করতেছিলাম। এখানে আম্মু লোক দিয়ে ঈদের যে প্রস্তুতি ছিল সেগুলো সব করে নিচ্ছে। যেহেতু সকাল সকালে রান্নাবান্না করতে হবে, তাই চাঁদ রাতে কিন্তু সব প্রস্তুতি। আমরা বড়রা যেমন গল্পগুজব করছিলাম, ছোটরাও কিন্তু পিছিয়ে নেই। তারা একটা জায়গায় কেউ বসে থেকে নেই, সবাই ছোটাছুটি করে খেলাধুলা করতেছিল। তারপর সন্ধ্যাবেলা সবাই মিলে মেহেদি দিয়ে নিলাম। এই তো আমার মেয়ে এখানে মেহেদি দিয়েছে, মাশাআল্লাহ ওর হাতের মেহেদিটা অনেক বেশি সুন্দর হয়েছে। মেয়েকে মেহেদি দিয়ে মেয়ের বাবার কাছে রেখে আসছি পাহারা দেওয়ার জন্য। আর আমি এখানে মেহেদি দিতে বসছি। বাসায় থাকলে দেখা যাচ্ছে কাজকর্ম করতে থাকি, মেহেদি দেওয়ার আর টাইম পাই না। তো মার বাসায় আসছি, আম্মু তো সব কাজকর্ম করে, তো ভাবলাম যে হাতে মেহেদিটা পরেই নেই। জীবনের সব দুঃখ কষ্ট ভুলে, একে অপরের প্রতি অভিযোগ ভুলে, অভিমান ভুলে আমরা সবাই যেন এক হয়ে যাই। অন্তত ঈদের দিনটির জন্য সবাই সবাইকে ক্ষমা করে দেই। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।